আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে জানাবো আপনাদেরকে ফেসবুকে নতুন আপডেট আসছে, অ্যাড অন রিলসের যে নতুন আপডেটটা আসছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। সো কীভাবে সেটা আপনি আবেদন করবেন। সো আমি চলে গেলাম সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর আমি একটু নিচে যাচ্ছি, একটু স্ক্রল করছি, অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটা অনেক বড় হবে। আমি ক্লিক করলাম মনিটাইজেশনে। ক্লিক করার পরে আমি একটু সময় নিচ্ছে, সাথে থাকুন। অ্যাড অন রিলসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে দেওয়া আছে I am interest. নতুন একটা আবেদন আসছে, যেটা আপনারা চাইলে আবেদন করতে পারেন ফেসবুকের কাছে, যে আপনাদের অরিজিনাল পোস্ট, অরিজিনাল ভিডিও যদি রিলস থাকে তাহলে আপনারা এই আবেদনটা করতে পারেন। একদিন অথবা 72 ঘন্টার ভিতরে আপনারা অ্যাড অন রিলস পেয়ে যাবেন। সো কীভাবে আবেদন করবেন আপনারা, সো সাথেই থাকুন, আপনারা দেখুন কিভাবে করছি আমি। এখানে একটা মেসেজ দিতে হবে, ফেসবুকে জানাতে হবে যে আপনি অ্যাড অন রিলসের জন্য আবেদন করবেন, অথবা আমার যে অপশন আমি যেগুলো লিখে দিব অবশ্যই আপনারা চাইলে এগুলো দিতে পারেন। সো আপনার সাথে থাকুন, ভিডিওটা অনেক বড় হবে। সো এখানে আমি লিখে দিলাম ডিয়ার ফেসবুক টিম, যে আমার খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট যে অ্যাড অন রিলস আমি চাই। সো আমারটা চাইলে আপনারা কমেন্ট বক্সে আমি নিচে দিয়ে দেবো, অবশ্যই নিতে পারেন। না তাছাড়া আমাকে পার্সোনাল নক করলেই আমি দিয়ে দিতে পারি, সমস্যা নাই। যারা যারা লাগবে অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে জানাবেন। তো অবশ্যই সাথে থাকুন। এই লেখাটা আপনারা দেওয়ার পরে তারপর আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনারা এখানে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলে এইভাবে ইন্টারেস্ট সাবমিট চলে আসবে। Thank you for sharing your interest this is program. আমাকে এইভাবে সাবমিট করার পরে আমি এভাবে চলে আসছে। সো যাদের এখনও অ্যাড অন সিল আসে নাই, সো আপনারা এইভাবে আপনারা আবেদন জানিয়ে দিতে পারেন। তারপর নিচে বোনাস, এই যে বোনাস প্রোগ্রামটা আছে, বোনাস প্রোগ্রামে আবার ক্লিক করব। সেম অ্যাড অন রিলসের মধ্যে জাস্ট এখানে সেম তাদের এইভাবে আপনারা মেসেজ অপশনটা প্রোগ্রামটা করে তাদেরকে আবার সাবমিট করলেই কিন্তু আপনারা এই বোনাস প্রোগ্রামটা একদিন অথবা 24 ঘন্টা কিংবা 72 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সো সাথেই থাকুন, কীভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লেখাটা চাইলে অবশ্যই আমাকে জানাতে পারেন, কমেন্ট বক্সের নিচে আমি দিয়ে দেবো। অবশ্যই আপনারা এই লেখাটা কপি করে আপনারা এইভাবে আপনারা আমারটা দিয়ে চাইলে আপনারা করতে পারেন, তাছাড়া আপনারা নিজে চাইলে নিজে করে নিতে পারেন। এইভাবে আপনারা সাবমিট করে দিলে আপনার যে original post, original picture, original লেখা থাকে তাহলে আপনারা এই বোনাস অপশনটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফেসবুকের নতুন একটি আপডেট, যেটা নতুন আসছে, যেটা আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো আপনারা সাথেই থাকুন, ফুল ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এখন আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার সাথে সাথে কিন্তু ইন্টারেস্ট সাবমিট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো সাথেই থাকবেন। আর অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এখানে দুইটা প্রোগ্রাম কিন্তু আমি সাবমিট করেছি, অবশ্যই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকুন, ভালোর দলে। আসসালামু আলাইকুম সবাইকে আবারও, thank you so much.